নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে তৃতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে পটলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে উত্তরাষাঢ়া নক্ষত্র। যদি আপনারা আজ কাঁঠালের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে শনিবার। আজ রাহুকাল থাকবে 8:14 থেকে 9:55। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় 6:32 থেকে 8:14, 2:59 থেকে 4:40। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক থাকছে পশ্চিম দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যদি আপনাদের সঙ্গে যেরকম আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মক্ষেত্রে যে সমস্যাগুলি চলছিল সেগুলি ধীরে ধীরে দূর হবে। আর্থিক ক্ষেত্রে সাফল্য মিলবে। এই সময় কোনো দূরযাত্রা হতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, বিবাদ হতে পারে, বুঝে কথা বলুন। সন্ধ্যের পর সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, পারিবারিক সমস্যা দূর হবে, পাওনা অর্থ উদ্ধার হবে এবং গাড়ি এই সময়কালে আপনাকে সাবধানে চালাতে হবে। দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট আঘাত লাগার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। কর্কট রাশি, কর্মে কোনো নতুন সুযোগ মিলবে, স্থান পরিবর্তন হতে পারে, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। সিংহ রাশি, কর্মের বিষয়ে সাফল্য মিলতে দেখতে পাবেন। পুরনো ইচ্ছা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে পূর্ণ হতে পারে। স্বাস্থ্যের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন ধীরে ধীরে। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। কন্যা রাশি, সহযোগিতা এই সময়কালে আপনারা কারোর থেকে পেতে পারেন, তবে মাথায় রাখবেন কোনো বিবাদও কিন্তু জড়িয়ে পড়তে পারেন হঠাৎ করে। তাই এই সময়কালে কোনো বিশেষ মানুষের থেকে কোনো সহযোগিতা না নেওয়াই আপনাদের পক্ষে ভালো হবে। বা কাউকে যদি মানে কেউ যদি আপনাকে সহযোগিতা করছে, কেউ কোনো কাজে আপনাকে হেল্প করছে, তাহলে সেই হেল্প বুঝে নেওয়ার চেষ্টা করুন, নচেত বড় সমস্যা কিন্তু আপনাকে পড়তে হতে পারে। সন্তানের পক্ষে কিছু সমস্যা হতে দেখা যেতে পারে, সাবধান থাকুন সন্তান নিয়ে। আকস্মিক অর্থপ্রাপ্তি সন্ধ্যের পরবর্তী সময় কিন্তু হতেও একই সাথে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। তুলা রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হবে, আর্থিক ক্ষেত্রে সাফল্য মিলবে। ক্রোধ এবং কথাবার্তায় নিয়ন্ত্রণ রাখুন, ঝঞ্ঝাটে জড়িয়ে পড়তে পারেন।
শুভ রং ক্রিম, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, পরিবারে কোনো মাঙ্গলিক কার্য হতে পারে। সম্পত্তি সম্বন্ধীয় মামলায় এই সময়কালে সমস্যা মিটবে। কর্মে কোনো ছোট পরিবর্তনও কিন্তু হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। ধনুরাশি, দূরস্থানে থেকে কোনো শুভ সংবাদ আপনাদের ক্ষেত্রে আসতে পারে। স্বাস্থ্য মোটের ওপর ধীরে ধীরে ভালো হতে দেখা যাচ্ছে। কর্মে কোনো বিবাদ যেগুলি চলছিল সেগুলি কিন্তু ধীরে ধীরে কেটে যাবে এবং কর্মস্থানে বিশেষ ফায়দা আপনারা মিলতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। মকর রাশি, হাড়ের সমস্যা যেগুলি বৃদ্ধি হচ্ছিল সেগুলি কিন্তু প্রশমিত হবে। সন্তানকে নিয়ে চিন্তা কিছুটা হঠাৎ করে বৃদ্ধিও হতে পারে। সন্ধ্যের পরবর্তী সময় সমস্যার সমাধানও খুঁজে পেতে পারেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 7। কুম্ভ রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখা যাচ্ছে, তবে ফাটকা অর্থ প্রাপ্তিতে কিছু বাধা, সঞ্ঝাট সমস্যা চলে আসতে পারে, সতর্ক থাকুন। কাজের চাপ বৃদ্ধি এই সময়কালে হতে পারে। কোনো ছোটখাটো মনোমালিন্য কোনো পার্টনারকে নিয়ে তৈরি হতে দেখা যেতে পারে, বা আপনার প্রেমিক প্রেমিকা যারা রয়েছেন বিশেষ করে তাদের ভালোবাসা লাইফে, তাদের প্রেমজ জীবনে কিন্তু তৈরি হতে দেখা যেতে পারে হঠাৎ করে, এবং একই সাথে কর্মজীবনেও কিন্তু সমস্যা হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে, সতর্ক থাকুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 6। মীন রাশি, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে। গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে সম্পর্ক এই সময়কালে ঠিক থাকবে। উপহার এবং সম্মানের লাভ হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 4। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।